হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর বড়দের অনেক ভালোবাসা, ছোটদের অনেক অভিনন্দন। হ্যালো বন্ধুরা, সকাল সকাল বই নিয়ে বসে আছি বই পড়ার জন্য। কটা লাইন আমি পড়ে এই তো আমার বই পড়া কমপ্লিট হবে। এখন আমি কটা জিনিস পড়ে নেব। পড়ে নেওয়ার পর তারপর আমার সব পড়া হয়ে গেছে। এখন আমি বই ছিল সব কেচে নেবো পড়া টড়া হয়ে গেলে। দেখতেই পারছো পরে নেক্সট বইটা বের করে নিয়েছি। এখন আমি সব বই স্লেট কাচাবো। সে বই স্লেট কাচানোর ভিডিওটা পরে দেখাবো। দেখতেই পাচ্ছ আমার ভাই সকাল সকাল বই নিয়ে বসে পড়েছে। দেখো কিভাবে পড়ছে। দেখছো সকাল সকাল বিছানাটা বই পড়তে পড়ার পর ভাইয়ের বই পড়া হয়ে গেছে। বললাম ওরে চল আমি ধরে দিচ্ছি, বিছানাটা কাচাচ্ছে, তুই একা পারবি না তো, ওরা ওইভাবে বলেছে। এখন দেখছো বই স্লেটটা কাছে নিচ্ছে। দেখছো এখন আমি উঠে বিছানাটা কাচাবো। একটু খানিকক্ষণ দাঁড়িয়েছিল দেখো, এখন আমার সাথে ধরে দেবে। ওরে বললাম একটু ধরে দে। দেখছো দুজনে কাছিয়ে নিচ্ছি। আমি বিছানার চাদরগুলো কেচে নেবো। এখন বাইরে চলে গেছে। কম্বল টম্বল কাচিয়ে নেওয়ার পর দেখছো আমি বিছানাটা কাচাবো এখন। দেখছো টুপিটা ছিল আমি ওপাশে রেখে দিয়েছি। এখন লেপটা তলায় একটা লেপ, দুটো লেপ ছিল তো ওই জন্য। দেখছো বিছানটা ভালো সুন্দর করে কাচিয়ে নেবো। এখন একটা বালাপোশ ছিল, বালাপোশটা কাচিয়ে নেবো। আমার ঘরে অনেক কিছুই থাকে, তোমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কে কে আছে। এখন আমি বিছানার চাদরটা কাচিয়ে নেব। দেখতেই পাচ্ছ। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আমি কমেন্ট করতে ভুলবেন না। হ্যালো, দেখছো সব কাছানো টাছানো কমপ্লিট, দেখতেই পারছো। এখন আমার ছবিগুলো দেখো। আমি ছবি এঁকে খুব ভালো লাগে আমার ছবি আঁকাতে। দেখছো আমি এখন ওই উপরের তাকটার পরে সব কিছু গাছ গুছিয়ে রাখবো।
আমার ভিডিওতে যদি কিছু হয়ে থাকে ভুল প্রাপ্তি ক্ষমা প্রাপ্তি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি ভিডিও কোনো ভুল ত্রুটি থাকে। দেখছো আমি এখন সব কিছু কাছিয়ে টুচিয়ে রাখছি। দেখছো সব আমার স্কুল ড্রেস ম্রেস কাছিয়ে।